রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দশ প্রকার নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যে নারী তার লজ্জা স্নেহের হেফাজত করে। দুই, যে নারীর সময় মতো নামাজ আদায় করে। তিন, যেই নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে। তিন, চার, যে নারী কারোর কথা সমালোচনা করে না। পাঁচ, যে নারী ঘন ঘন তওবা করে। ছয়, যে নারী স্বামী অনুগত হয়। সাত, যে নারী ক্ষমাশীল। আট, যে নারী ধৈর্যশীল। নয়, যে নারী পর্দাশীল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস সবাইয়ের মাঝে পৌঁছে দেন, আপনিও এর সওয়াবের অধিকারী পেয়ে যাবেন।